মায়ের দোয়ার বদৌলতে সন্তান বড় আলেম হয়, বড় খতিব হয়, বড় ওয়াইজিন, বড় বক্তা, বড় ইঞ্জিনিয়ার, বড় ডাক্তার। মায়ের দোয়া ব্যতীত এই পৃথিবীর জমিনে কেউ কোনোদিন বড় হতে পারে নাই। বাবার দোয়া ব্যতীত বড় হতে পারে নাই। মা বাবার পক্ষ থেকে সন্তানের উপরে যদি বদদোয়া থাকে, ওই সন্তানকে কোনোদিন আল্লাহ তাআলা সম্মানের চেয়ারে বসায় না। যদি বরকত পেতে চাও, জীবনকে উন্নতময় করে সাজাতে চাও, কিয়ামতের ময়দানে যদি নাজাত পেতে চাও, মা বাবার কথা অনুযায়ী নিজের জীবনকে সাজাও। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, সন্তান যদি মা বাবার খেদমত ঠিক মতো আদায় করে, মা বাবার খেদমত ঠিক মতো সন্তান যদি করে, তাহলে ওই সন্তানের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচটা পুরস্কারের ঘোষণা এই দুনিয়ায়। ওই সন্তান পাঁচটা পুরস্কারে ভূষিত হবে। প্রথম নাম্বার পুরস্কার, ওই সন্তানের হায়াতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। কেমন বৃদ্ধি? ওই সন্তানকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করবেন। ওই সন্তান যতদিন দুনিয়ার মধ্যে থাকবেন, ওই সন্তান শিরক মুক্ত ইবাদতের মধ্যে লিপ্ত থাকবেন, গুনাহ মুক্ত জীবন আল্লাহ দান করবেন। এই নেক হায়াতের মাধ্যমে ওই সন্তান আল্লাহ তাআলার বানানো জান্নাতের দিকে বেশি বেশি পরিমাণে অগ্রসর হবে। দেখবেন দুনিয়ায় যত মানুষ আছে সব হলো স্বার্থপর, এমনকি আপনার স্ত্রী সব থেকে বেশি স্বার্থপর। দুনিয়ায় যদি স্বার্থহীন কোনো মানুষ তালাশ করতে চান, একমাত্র স্বার্থহীন মানুষ থাকলে পাবেন একমাত্র মা এবং বাবাকে। শৈশবে যখন আপনি দুনিয়ায় জন্মগ্রহণ করছেন, আত্মীয় স্বজন আপনাকে দেখার জন্য আসছে, দেখে খুশি হইয়া তারা হাতের মধ্যে টাকা দিছে, কিন্তু মায়ের জবান থেকে বের হইছে, তোরা কেন টাকা দেস? আমার সন্তানের জন্য বেশি বেশি দোয়া করবি, আমার সন্তানকে যেন আল্লাহ বাঁচায় রাখে। মা বাবা শৈশবে ছোটবেলায় এভাবে বলছে, কিসের টাকা পয়সা দাও? আবার কেউ স্বর্ণের আংটি দেয়, বিভিন্নভাবে হাদিয়া দেয়, গিফট দেয়। মায়ের জবান থেকে বের হয়, তোরা কেন এইগুলা আমার সন্তানকে দাও? বরং তোরা বেশি বেশি পরিমাণে দোয়া করবি, আমার সন্তানকে আল্লাহ তাআলা যেন বাঁচায় রাখে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ দুনিয়ার নবীর উম্মত, যে ব্যক্তি মা বাবার খেদমত করবে, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করবেন, নেক হায়াত, দীর্ঘ নেক হায়াত দান করবেন। অল্প বয়সে ওই বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে যাবে না।
ভাইরা আমার, আখিরুজ জমানায়, শেষ জমানায় মানুষ শাশুড়ির কথা যেই পরিমাণে ভালো শোনে, মায়ের কথা শুনলে শরীরে আগুন জ্বালায়া দেয়। মায়ের কথা এতটা ভালো শোনা যায় না। এক বছর, দুই বছর, পাঁচ বছর শাশুড়ির সাথে সম্পর্ক, বিবাহ করছে পাঁচ বছর হইছে, এখন হয় শাশুড়ি আম্মা, আর মাকে কবে যে মা বইলে ডাক দিছে খবর নাই। শাশুড়ি অনেক আপন হয়ে যায়, মায়ের খোঁজ খবর নেওয়া হয় না। মা এক বছরের মধ্যে এক কেজি কোনো ফল পায় না, আর শাশুড়ির জন্য বউ বলছে, স্ত্রী বলছে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন হাদিয়া নিয়ে হাজির হয়। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই সন্তানের জন্য দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ওই সন্তানকে আল্লাহ তাআলা বড় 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 বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। ভাইরা আমার, একটু চিন্তা করেন, আপনার আমার জীবনে এমন কি কোনো ঘটনা ঘটে নাই যে একটুর জন্য আল্লাহ বাঁচায়া দিছে, একটু অল্পর জন্য বাঁচায়া দিছে, আর একটু তিরিশ সেকেন্ড আগে গেলেই হয়তো বা ওই গাড়ির পিছনে অ্যাক্সিডেন্ট হইতাম। একটু খেয়াল করে দেখবেন এরকম অহরহর ঘটনা যে অল্পর জন্য, সামান্যর জন্য আল্লাহ আমাকে বড় ধরনের বিপদ থেকে বাঁচাইছে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইছে। মা বাবার খেদমতের কারণে আল্লাহ তাআলা বড় বড় বালা মুসিবত থেকে সন্তানদেরকে হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই মা বাবার খেদমতের কথা বেশি বেশি পরিমাণে উল্লেখ করেছেন। বিশেষ করে কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের একত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে মা বাবার খেদমতের কথা উল্লেখ করেছে। ভাইরা আমার, মা বাবার খেদমতকারী সন্তানদের জন্য তিন নাম্বার পুরস্কার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই মা বাবার খেদমতের এই সন্তানদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় সম্মান এবং ইজ্জত বহু গুণে বাড়ায় দেয়। দুনিয়ায় যারা বড় হয়েছেন, যারা বড় বড় পীর ওলি আউলিয়া গাউস কুতুব, দুনিয়ার লাইনেও ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় ধরনের শিক্ষক, প্রফেসর, লেকচারার, যারাই যা কিছু হয়েছেন না কেন, খুঁজে দেখবেন, তালাশ করে দেখবেন, পিছনে একটা মানুষের কান্না, পিছনে বেশি বেশি পরিমাণে একটা মানুষের মেহনত, বেশি বেশি পরিমাণে একটা মানুষের দোয়া, সে হলো একমাত্র মা।
মায়ের দোয়ার বদৌলতে সন্তান বড় আলেম হয়, বড় খতিব হয়, বড় ওয়াইজিন, বড় বক্তা, বড় ইঞ্জিনিয়ার, বড় ডাক্তার। মায়ের দোয়া ব্যতীত এই পৃথিবীর জমিনে কেউ কোনোদিন বড় হতে পারে নাই। বাবার দোয়া ব্যতীত বড় হতে পারে নাই। মা বাবার পক্ষ থেকে সন্তানের উপরে যদি বদদোয়া থাকে, ওই সন্তানকে কোনোদিন আল্লাহ তাআলা সম্মানের চেয়ারে বসায় না। ভাইরা আমার, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, চার নাম্বার পুরস্কার, মা বাবার খেদমতকারী ওই সন্তানদেরকে আল্লাহ তাআলা বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করে দেয়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাইতুল্লাহর জিয়ারত ওই সন্তানের নসিবে কেন হয় জানো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যদি নেক নিয়তে মা বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহ তাআলা সাথে সাথে ওই সন্তানের আমলনামার মধ্যে একটা নফল উমরা হজের সওয়াব দান করে দেয়। আবার কেউ কেউ বলেন একটা কবুলিয়াতি হজের সওয়াব আল্লাহ দান করে দেয়। এক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি দৈনিক একশত বার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাই, তাহলে আল্লাহ কি আমাকে একশো উমরা করার, একশো হজ করার সওয়াব দান করবে? আল্লাহর রসুল বলে, তুমি একশো নয়, দৈনিক যদি এক হাজার বারো মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাও, আল্লাহ তাআলা এক হাজার বার তোমার হজ করার সওয়াব তোমার আমলনামায় দান করে দিবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই নেককার সন্তান এই হজের নিয়তে বারবার মা বাবার চেহারার দিকে তাকানোর ফলে ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করে দেয়, আয় মালিক, তোমার এই সন্তান মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইতে তাকাইতে তার আমলনামায় বহু নফল হজের সওয়াব জমা হয়ে গেছে। এইবার তুমি এই সন্তানকে ফরজ হজ সরাসরি বাইতুল্লাহ গিয়া লাব্বাইক বলার তৌফিক দিয়ে দাও। ফেরেশতাদের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা ওই সন্তানকে বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দিয়া দেয়। চার নাম্বার পুরস্কার গেল, পাঁচ নাম্বার পুরস্কার সব থেকে বড় পুরস্কার, সন্তান, নেককার সন্তান যখন মৃত্যুর বিছানায় আছাড় খেয়ে পড়ে যাবে, যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মাথার শিয়রের দিকে চলে আসবে, তখন দুনিয়ার কাউকে যখন তিনি চিনতে পারবে না, শয়তান যখন তাকে বারবার ধোকা দেওয়ার জন্য হাজির হয়ে যাবে, বিভিন্ন সুরত নিয়ে হাজির হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই নেককার সন্তান, মা বাবার খাদেম, মা বাবার খেদমতকারী সন্তান, আল্লাহ তাআলা তাকে ওই মৌতের সময় কালেমা নসিব করে দিবে। শেষ ভালো যার, সব ভালো তার। মৌতের সময় যার কালেমা নসিব হয়ে যাবে, তার কবর, মিজান, হাসর, পৌসিরাতে কোনো ভয় নাই। ওই বান্দার ঠিকানা আল্লাহ তাআলা সরাসরি জান্নাতের মধ্যে দিয়ে দিবে। তখন ফেরেশতারা বলবেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই নেককার সন্তান, তোর কিসের ভয়? মৃত্যু হতে দেরি, আল্লাহ তাআলা তোকে জান্নাত দিতে দেরি করবে না। কারণ দুনিয়ায় তুই মা বাবার খেদমত করছো, মা বাবার খাদেম ছিলি, মা বাবার পাগল ছিলি, মা বাবাকে কষ্ট দাও নাই। আল্লাহর ঘোষণা অনুযায়ী এখন তোর ঠিকানা জান্নাতে হয়। ভাইরা আমার, যার দুনিয়াতে মা বাবা নাই, ওই বান্দার মতো হতভাগা দুর্ভাগা আর দুনিয়ার জমিনে কেউ নাই। বারবার ঈদ চলে।